নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে আলোচনা করো, বা এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি আমার সাজেশানে রয়েছে। যারা এখনও পর্যন্ত আমার সাজেশানগুলি চার নাম্বার, আট নাম্বার সমস্ত অধ্যায়ের উপর দেখে উঠতে পারোনি বা বিভিন্ন টিচিং নোটসগুলি দেখে উঠতে পারোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত টিচিং নোটস সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে আলোচনা করো। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? তো পরীক্ষায় তোমাদের এ প্রশ্নটা আসতে পারে, এ প্রশ্নটা আসতে পারে, দুটো প্রশ্নের উত্তর একই। চার নম্বরের প্রশ্ন। প্রথমে তোমরা ভূমিকা দেবে। ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসার ও পুঁজিবাদী অর্থব্যবস্থা প্রবর্তনের ফলে একটি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী গড়ে ওঠে। এই শ্রেণী রাজনৈতিকভাবে সচেতন ছিল। তাদের উদ্যোগে বিভিন্ন স্থানে রাজনৈতিক সমিতি প্রতিষ্ঠিত হয়। এদের মধ্যে অন্যতম প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। উনিশ শতকে এইসব রাজনৈতিক প্রতিষ্ঠানের উন্মেষের কারণে ডক্টর অনিল শীল উনিশ শতককে সভা সমিতির যুগ বা এজ অফ অ্যাসোসিয়েশন বলে অভিহিত করেছেন। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের বঙ্গভাষা প্রকাশিকা সভা বা সভা সমিতির যুগ আমি টিচিং আকারে তুলে ধরেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই তো ভিডিওটি দেখে নেবে। এবারে তোমরা পয়েন্ট করবে প্রতিষ্ঠাকাল। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। নেক্সট পয়েন্ট, প্রতিষ্ঠাতা, অর্থাৎ কারা কারা প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম হলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, গৌরীশঙ্কর ভট্টাচার্য, কালীনাথ রায়চৌধুরী। কালীনাথ রায়চৌধুরী হচ্ছে টাকির জমিদার ছিলেন, ও রামমোহন রায় শিষ্যরা। তারপরে তোমরা ওই প্রতিষ্ঠাতার মধ্যে একটা ছোট্ট করে একটা পয়েন্ট করবে বা প্যারা করবে। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম অধিবেশন বসে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর। পরীক্ষায় তোমাদের এইভাবে শর্ট কোশ্চেন আসতে পারে, কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল, প্রথম অধিবেশন কত খ্রিস্টাব্দে বসেছিল। এই অধিবেশনের সভাপতিত্ব করেন গৌরীশঙ্কর ভট্টাচার্য। তাহলে সভাপতি কে ছিল, প্রতিষ্ঠাতা কারা ছিল, এইভাবে তোমাদের পরীক্ষায় এক নম্বর দু নম্বর কোশ্চেন আসতেই পারে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
এবারে পয়েন্ট করবে প্রতিষ্ঠার উদ্দেশ্য। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল নিম্নরূপ। এক নম্বর, শ্রেণী স্বার্থ। জমিদার শ্রেণীর স্বার্থ রক্ষা করা এই সমিতির উদ্দেশ্য ছিল। দুই, দাবি পেশ। পতিত জমিতে কর না বসানো, নিষ্কর জমি বাজেয়াপ্ত করা প্রভৃতি দাবি সমিতির মাধ্যমে সরকারের কাছে পেশ করা এর অন্যতম উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য তোমাদের আল্লাহ করে আবার দু নম্বরে পরীক্ষায় আসতে পারে। এরপরে তোমরা পয়েন্ট করবে কার্যাবলী। উনিশ শতকের রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে এই সভা বিভিন্ন কাজগুলি সম্পূর্ণ করে করে। এক নম্বর, বিভিন্ন রাজনৈতিক আলোচনা। বঙ্গভাষা প্রকাশিকা সভায় সরকারের বিভিন্ন কার্যাবলী ও বিভিন্ন রাজনৈতিক বিষয়ে আলোচনা হতো। দুই, কৃষকদের উপর কর আদায়ের প্রতিবাদ। ব্রিটিশ সরকার এক আইন দ্বারা নিষ্কর জমির উপর কর আদায় করলে তার বিরুদ্ধে এই সভা বা বঙ্গভাষা প্রকাশিকা সভা জনসভা আহ্বান করেন। তিন নম্বর পয়েন্ট, পাশ্চাত্য শিক্ষার প্রসারে অবদান। বঙ্গভাষা প্রকাশিকা সভা পাশ্চাত্য শিক্ষার প্রসারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিল। তারপরে তোমরা সবার শেষে পয়েন্ট করবে বা প্যারা করবে একটা। পরিশেষে একথা বলা যায় যে বঙ্গভাষা প্রকাশিকা সভা বেশি দিন স্থায়ী ছিল না, কিন্তু তার কার্যাবলী রাজনৈতিকভাবে সুদৃঢ় ছিল। সরকারি শাসন ব্যবস্থার বিভিন্ন খারাপ দিকগুলি এই সভা তুলে ধরেছিল। তাই এর কার্যাবলী প্রসঙ্গে গবেষক যোগেশচন্দ্র বাগল বলেছেন যে এটি হলো, ইনভার্ট কমা শুরু করবে ডবল, বাঙালি তথা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, ইনভার্ট কমা শেষ ছেদ। তাহলে আজ তোমাদের কাছে এই প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। যদি তোমাদের নোটটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি, পরবর্তী ভিডিও তোমরা দু একদিনের মধ্যে আবার পাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।